ইতিহাসের অন্তিম মুহূর্তে যে শর্ট প্রশ্নগুলো MCQ এবং SAQ, যে শর্ট প্রশ্নগুলো তোমাকে দেখতে হবে সেই রকম সারা বই থেকে মাত্র 132টি শর্ট, মানে কিছুক্ষণ সময়ের মধ্যেই সেটা শেষ করে ফেলবো দ্রুত। এগুলো দেখবেই কিন্তু, এর বাইরে আসবে না বলছি না, কিন্তু এগুলো দেখতেই হচ্ছে। প্রথমেই দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম একটি কি না, উত্তর হচ্ছে স্মৃতিকথা। ৭১-এর ডায়েরি সুফিয়া কামাল। জীবনের জলসা ঘরে মান্না দে, এটা আত্মজীবনী। ইতিহাস জানার আগে ঐতিহাসিককে জানো উক্তিটি E.H. কার। সব ইতিহাসে সমকালীন ইতিহাস উক্তিটি ক্রোচের। রাজতরঙ্গিনী লেখক কলহন মূলত কোন অঞ্চলের কথা জানা যায় না কাশ্মীর অঞ্চলের কথা জানা যায়। ত্রয়ী মিশন নামে কারা পরিচিত? ত্রয়ী মিশনে তিনজন, William Carey, Joshua Marshman, William Ward বা এডওয়ার্ড। আধুনিক ইতিহাসের জনক ইবন খালদুন। উইলিয়াম হান্টার রচিত গ্রন্থটির নাম Annals of Rural Bengal. The Indian Musalmans গ্রন্থটির লেখক William Hunter. Next, early history of India Vincent Smith. চলে আসি history of British India James Mill. Fall of the Mughal Empire গ্রন্থটি যদুনাথ সরকার। অর্থাৎ অনেকগুলি বইয়ের নাম এবং লেখকের নাম জানতে হবে। ইতিহাসের জনক হেরোডোটাস। তো দুটো খেয়াল রাখো, একটা হচ্ছে জনক, আর আগে কি বললাম যে আধুনিক ইতিহাস চর্চার জনক, দুটো বিষয় মাথায় রাখতে হচ্ছে। তারপর বৈজ্ঞানিক ইতিহাসের জনক, এই আরেকটি কথা থুকিডিডিস। তিনটে বিষয় যাতে গুলিয়ে না যায়। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স 1784 খ্রিস্টাব্দে। প্রথম আধুনিক জাদুঘর পৃথিবীর আর কি ইংল্যান্ডে। লুভর মিউজিয়াম অবস্থিত কোথায়, এইটা কমেন্টে জানিও, এই প্রশ্নের উত্তরটা কমেন্টে জানিও। তাহলে 18টি প্রশ্ন নিলাম প্রথম অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায় চলে আসি। এখান থেকে MCQ তিনটে, SAQ এই দুটো আর তিনটে এইভাবে পড়বে। ভারতের কোন রাজ্যে প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে? বাংলা। সাম্রাজ্যবাদ কাকে বলে এই বিষয়টা এখানে লেখা রয়েছে। উপনিবেশবাদ বলতে কি বোঝো না একটি দেশ কর্তৃক অন্য দেশের উপর রাজনৈতিক নিয়ন্ত্রণ বা আধিপত্য কায়েম করাকে বোঝায়। ঔপনিবেশিক দেশের কাঁচামাল ও প্রাকৃতিক সম্পদ লুট, অর্থনৈতিক শোষণ করে স্থায়ী উপনিবেশ স্থাপন করে, উপনিবেশ স্থাপনকারী যারা মানে উপনিবেশ স্থাপন করে তারা নিজের দেশের জন্য এসব লুটপুট করতে থাকে। ব্ল্যাক গোল্ড গোলমরিচ পর্তুগিজরা বলতো। আফ্রিকায় প্রথম উপনিবেশ স্থাপন করেছিল ওলন্দাজরা। আমেরিকা আবিষ্কার করে ক্রিস্টোফার কলম্বাস, সালটা কত জানাবে আমাকে, কত সালে? তারপর ক্যাপ্টেন কুক কোন কোন দেশ আবিষ্কার করে? তিনটে দেশ, হাওয়াই দ্বীপপুঞ্জ, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। ভাস্কো দা গামা কোন বন্দরে প্রথম পদার্পণ করে? কালিকটে। পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা 1498 খ্রিস্টাব্দে ভারতের পশ্চিম উপকূলে কালিকটে আসেন।
এশিয়ার কোন দেশ বিদেশি বণিকদের বিরুদ্ধে প্রথম পদক্ষেপ গ্রহণ করে? চীন। আফ্রিকাকে কেন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়? স্ক্রিনে দেখতে পাচ্ছি, আমি পুরোটা পড়ছি না। ওলন্দাজদের হাত থেকে ইন্দোনেশিয়া স্বাধীনতা লাভ করেছিল, সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য লাভ করে কত? 1950 খ্রিস্টাব্দে। নানকিংয়ের চুক্তি 1842, তিয়েনসেনের সন্ধি 1858, আলীনগরের সন্ধি 1757, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সিরাজউদ্দৌলার। ভারতের কোন কোন স্থানে পর্তুগিজ কুঠি ছিল? বাণিজ্য কুঠি বোম্বাই, কোচিন, দিউ, বেসিন, হুগলি। প্রথম বাণিজ্য কুঠি ইংরেজদের ভারতের পশ্চিম উপকূলে সুরাট বন্দরে 1612 খ্রিস্টাব্দে। চীনে ইউরোপীয় বাণিজ্যিক সূত্রপাত হয় কোন দুটি বন্দরের, কোন বন্দরের মাধ্যমে? ম্যাকাও বন্দরের মাধ্যমে। কোন দুটি বন্দরের মাধ্যমে চীন বৈদেশিক বাণিজ্য পরিচালিত হতো? দুটো বন্দর, একটা হচ্ছে ক্যান্টন, একটা ম্যাকাও। ওয়েলথ অফ নেশনস গ্রন্থের রচয়িতা অ্যাডাম স্মিথ। মার্কেন্টাইলবাদ কি, এটা দেখবে, লেখা রয়েছে সোশ্যাল ডারউইনবাদের প্রবক্তা এডমন্ড স্পেন্সার। নেক্সট, স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সুতান জাহিদ। নতুন বিশ্ব বা নিউ ওয়ার্ল্ড, এটা না পড়লে হবে, ছেড়ে দাও, এটা পড়ার দরকার নেই। চলে এসো, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খাঁ। শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। দুটো আলাদা আলাদা বিষয় খেয়াল রাখবে। তারপর দস্তক কি, পুরো লেখাটা একবার দেখে নেবে দস্তক কি। রেগুলেটিং অ্যাক্ট পাস হয় কত খ্রিস্টাব্দে, এটা জানাবে কমেন্টে, ঠিক আছে? অনেকগুলো প্রশ্ন, তা দুটো একটা তোমরা অবশ্যই জানাবে। অধীনতামূলক মিত্রতার নীতি 1798 লর্ড ওয়েলেসলি চালু করেছিলেন। প্রথম এবং শেষ গভর্নর জেনারেল, গভর্নর জেনারেলের পরেই ভাইসরয় স্টার্ট হয়েছিল লর্ড ক্যানিং। ক্যান্টন বাণিজ্যের অবসান কখন হয়? 1842। তাইপিং বিদ্রোহ কবে এবং কোথায়? 1850 খ্রিস্টাব্দে চীনে। কোন চার্টার আইনে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার বন্ধ হয়ে যায়? 1813 খ্রিস্টাব্দে চার্টার আইনে। কে কবে পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করে? লর্ড ডালহৌসি 1849 খ্রিস্টাব্দে। কোন ভূমি ব্যবস্থা জমিদারদের উপর মালিকানা সত্ত্ব দিয়েছিল? চিরস্থায়ী বন্দোবস্ত। কোন আইন দ্বারা কলকাতা সুপ্রিম কোর্ট স্থাপিত হয়? 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট। ভারতের সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি, প্রধান বিচারপতি স্যার এলিজা ইম্পে। কবে রেলপথ স্থাপন হয়েছিল? 1853। কোন রাজ্যে আর কোথা থেকে কোথা, এটা দেখে রাখবে, অর্থাৎ থানে থেকে যে ছিল এটা কত এবং কার আমলে। চিরস্থায়ী বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিস। সূর্যাস্ত আইন, হ্যাঁ নিশ্চয়ই জানো যে সূর্য অস্ত যাওয়ার আগে সমস্ত কিছু মিটিয়ে দেওয়ার বিষয়টা। সিমন সেকির সন্ধি 1895 চীন এবং জাপানের মধ্যে হয়েছিল। Board of revenue Warren Hastings. চতুর্থ অধ্যায় আসি, এখানে এমসিকিউ 3টে এবং এসএকিউ 3টে, 6টা করতে হয়।
প্রাচ্যবাদী এবং পাশ্চাত্যবাদী বিতর্কের অবসান ঘটান William Bentinck 1835 7 March. Macaulay minute গৃহীত হয় সেই সময় কে বড়লাট ছিলেন? Lord Bentinck. Charles Wood কে ছিলেন? বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। কলকাতা মেডিকেল কলেজ কবে কে প্রতিষ্ঠা করেন? লর্ড বেন্টিং 1835 খ্রিস্টাব্দে। রাজা রামমোহন রায়কে কে রাজা উপাধি দিয়েছিলেন? মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন কে? রামমোহন রায়। তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশ করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। হিন্দু পায়োনিয়ার পত্রিকা প্রকাশ করেন নব্যবঙ্গ সংগঠনটি। বর্তমান ভারত রচনা করেন কে? বিবেকানন্দ। সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা করে কে? জ্যোতিরাও ফুলে। হিন্দু বিধবা বিবাহ আইন 1856 26 জুলাই। মানুষ গড়ার আদর্শে কে বিশ্বাসী ছিলেন? স্বামী বিবেকানন্দ। কে কবে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন? স্বামী বিবেকানন্দ 1897 খ্রিস্টাব্দে। মানে রামকৃষ্ণ নিজে নয়, বরং রামকৃষ্ণ পরমহংস নিজে করেনি, মাথায় রাখবে যেটা। প্রার্থনা সমাজ আত্মারাম পাণ্ডুরঙ্গ 1867 খ্রিস্টাব্দে মহারাষ্ট্রে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। কেরালায় কে অস্পৃশ্যতার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন? শ্রী নারায়ণ গুরু। নারায়ণ গুরু থেকে এবার প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। চার্লস উড কে ছিলেন? বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। ভাইকম সত্যাগ্রহ কি? এই যে নারায়ণ গুরু সম্পর্কিত আরেকটি প্রশ্ন। শত দিবসের সংস্কার, এটা দেখবে তারা কি করতে চেয়েছিলেন সেটা। কবে কোথায় কার উদ্যোগে ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হয়? মানবেন্দ্রনাথ রায়ের উদ্যোগে 1925 খ্রিস্টাব্দে 26 ডিসেম্বর কানপুরে। সাউকার কাকে বলা হয়? দক্ষিণ ভারতের সুদখোর মহাজন শ্রেণীকে সাউকার বলা হয়। পঞ্চম অধ্যায়ে MCQ 3টি এবং SAQ 2টি। মর্লে মিন্টো আইন 1909 খ্রিস্টাব্দে, যেটা কাউন্সিল আইন নামে পরিচিত। পৃথক নির্বাচন নীতি প্রবর্তিত হয় কোন আইন দ্বারা? 1909 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন দ্বারা। সিমলা ডেপুটেশনে কে নেতৃত্ব দেন? আগা খান। মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তানের দাবি তোলা সেটি হচ্ছে লাহোর অধিবেশনের। লখনৌ চুক্তি কবে কাদের মধ্যে? 1916 খ্রিস্টাব্দে কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে। নাও অর নেভার গ্রন্থটি কার লেখা? Chowdhury Rahmat Ali. India depressed class কংগ্রেসের প্রতিষ্ঠাতা B R. Ambedkar. Simla deputation এটা দেখে নেবে, যা সিমলা দৈত্য নামে পরিচিত। মুসলিম লীগের প্রতিষ্ঠাতা হুইটলি কমিশন 1929 খ্রিস্টাব্দে। তারপর চার্চিল সিক্রেট ওয়ার গ্রন্থটির লেখা হচ্ছে মধুশ্রী মুখার্জি। এই মধুশ্রী মুখার্জি বন্দ্যোপাধ্যায় এরকম খেয়াল রাখবে, এটা মধুশ্রী দুটো ম আছে, এটা মাথায় রাখবে, মিশ্র হতে পারে যদিও তিনটে তিনটে লেটার দিয়ে। সত্যবিলোপ নীতি 1848 লর্ড ডালহৌসি। 50-এর মন্বন্তর হয়েছিল কখন? বাংলায় কি সাল ছিল? বাংলায় 1350, ইংরেজি ছিল 1943। ষষ্ঠ অধ্যায় MCQ 3টি এবং SAQ 2টি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতের বড়লাট কে ছিলেন? উত্তর হচ্ছে লিনলিথগো। তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ ভারতের মার্কিন রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হচ্ছে রুজভেল্ট। লিনলিথগো বা আগস্ট প্রস্তাব কি, এটা দেখে নেবে, আমি পড়ছি না। তারপরে ত্রিপুরী কংগ্রেসের সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? পট্টভি সীতারামাইয়া। আজাদ হিন্দ বাহিনীর ঝাঁসি রানী ব্রিগেড কে নেতৃত্ব দেন? শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন। স্ক্রিপস মিশন যখন ভারতে এসেছিল তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? Winston Churchill. Cripps মিশনকে সমর্থন কে জানিয়েছিল না? Radical Democratic Party. Indian Independence লীগের সভাপতি কে ছিলেন? রাসবিহারী বসু। আজাদ হিন্দ সরকার কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? সিঙ্গাপুরে। রশিদ আলী দিবস 12 ফেব্রুয়ারি। ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থের লেখক মৌলানা আবুল কালাম আজাদ। ভারতের স্বাধীনতা আইন পাস হয়। হিদেকি তেজো রাষ্ট্রপ্রধান ছিলেন কোন দেশের? জাপানের। তারপর ভিয়েতমিন কি, এটা দেখে নেবে। স্বাধীন ইন্দোনেশিয়ার জন্ম 1949। সপ্তম অধ্যায়, বার্লিন অবরোধকারী একটি দেশ রাশিয়া। জেনারেল নগুইব কোন দেশের সেনানায়ক? মিশরের। মাইলাই ঘটনাটি কোথায় ঘটেছিল? ভিয়েতনামে। প্রথম উপসাগরীয় যুদ্ধ 1990 ইরাক এবং আমেরিকার মধ্যে। 27 দফা দাবি পেশ করেছিল কোন সম্মেলনে? বেলগ্রেড সম্মেলনে। পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় কখন? 1954 খ্রিস্টাব্দে ভারত চীনের মধ্যে ঘোষণা করেন জওহরলাল নেহেরু। জোট নিরপেক্ষ দেশগুলির প্রথম শীর্ষ সম্মেলন 1961 বেলগ্রেডে হয়েছিল, 25টি রাষ্ট্র যোগদান করেছিল। নেটোর ফুল ফর্ম, অনেকগুলো ফুল ফর্ম তোমাকে জানতে হবে, কমিকন, নেটো, এই ধরনের। আচ্ছা, কিউবা রাষ্ট্রপতি ফিদেল কাস্ত্রো। ইয়াল্টা সম্মেলন, তারপর ফাল্টন বক্তৃতা, তারপর পেরেস্ত্রোইকা এর প্রবর্তক কে ছিলেন? অর্থনৈতিক পুনর্গঠন মিখাইল গর্বাচেভ। প্যাট্রিক লুমুম্বা কোন রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিলেন? কঙ্গো। সুয়েজ খাল খনন হয় 1859 খ্রিস্টাব্দে, শেষ হয়েছিল 1869 খ্রিস্টাব্দে। জাতীয়করণ হয়েছিল, করেছিলেন রাষ্ট্রপতি নাসের 1956 খ্রিস্টাব্দে। আধুনিক চীনের জনক মাও জে দং। শেষ অধ্যায়, স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি ডক্টর সুকর্ণ, যিনি নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণার সঙ্গে সম্পর্কিত, এই সুকর্ণ সাহেব। বাংলাদেশ স্বাধীনতা লাভ করে 1971 খ্রিস্টাব্দে। আওয়ামী লীগ প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমান। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21 ফেব্রুয়ারি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী নুরুল আমিন। শীর্ষ সম্মেলন ঢাকাতে 1985। 1951 সালে প্রথম ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি স্থাপিত হয় খড়গপুরে। ভারতের পরিকল্পনা কমিশনের রূপকার জওহরলাল নেহেরু।
ভারতের পারমাণবিক শক্তির চেয়ারম্যান হোমি জাহাঙ্গীর ভাবা, সার্কের পুরো নাম, সাপটার পুরো নাম। স্বাধীনতা সংবিধান কার্যকর হয়েছিল 1950 খ্রিস্টাব্দে। তাহলে 135 মাইনাস একটা লেখা হয়নি, তাহলে 134টি প্রশ্ন দেয়া থাকলো। সকলের পরীক্ষা দারুণ হোক এই শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।